এই মুহূর্তে যার কথা বলছি তিনি হলেন সেই মানুষ যিনি পৃথিবীর তেইশটি দেশে ঘুরে আন্ডার প্রিভিলেজড মানুষদের নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করেছে, তার পাশাপাশি তাদের চিকিৎসা করেছে। শুধু তাই নয়, প্রত্যন্ত গ্রামে গিয়ে সমস্ত মানুষের মধ্যে সচেতনতা বাড়িয়ে তুলেছেন স্বাস্থ্য সম্পর্কে। তিনি আর কেউ নন, তিনি আমাদের মধ্যে উপস্থিত ডক্টর দিবাকর দত্ত। আসুন আমরা করতালির মধ্যে দিয়ে ডক্টর দিবাকর দত্তকে স্টেজে আহ্বান করি।
ডাক্তার হিসাবে মানুষের জন্য আমি শুধু কর্তব্যই করেছি। আমি ভাবিনি আমি এতটা এইভাবে সম্মান পাবো।
ডক্টর সেনগুপ্ত, আপনি কি কোথাও যাচ্ছেন নাকি?
আমার একটা কল এসেছে, বাইরে গিয়ে রিসিভ করতে হবে। এখানে এত আওয়াজ, আমি কথা বলতে পারবো না। আমি আসছি এক্ষুনি।
না না না, দাঁড়ান দাঁড়ান, তা কি করে হয়? দেখুন, আর একটু বাদেই হয়তো আপনার নামটা ডাকা হবে।
আমার মেয়ে অডিয়েন্স সিটে বসে আছে, নাম যদি ডাকে তাহলে কোনো অসুবিধা হবে না, আমি এক্ষুনি চলে আসবো।
স্যার, আপনি বোঝার চেষ্টা করুন, আপনার থাকাটা খুব দরকার।
আমি বুঝতে পারছি, বাট আমার নাম ডাকার আগে তো সিনিয়র ডক্টররা প্রাইজ পাবেন, তো আমি চলে আসবো তার মধ্যে। আমি যাই please.
Sir sir please আপনি আমাদের কথাটা একটু ভাবুন। দেখুন, বেশিক্ষণের তো ব্যাপার না, জাস্ট দশ মিনিটের ব্যাপার। সো I guess আপনি আমাদের সিচুয়েশনটা বুঝতে পারছেন। সো প্লিজ স্যার, আপনি এখন আর কোথাও যাবেন না, please।
Okay, I'll call you later. পরে রিং ব্যাক করছি।
জলে তেষ্টা মিটছে না, আরো তেষ্টা পাচ্ছে, মাথাটাও কেমন ঘুরছে। কিছু না খেলে আমি আর চলতে পারবো না। কাল থেকে কিছু খাওয়া হয়নি বলেই হয়তো এটা হচ্ছে। দাদা, কিছু খাবার হবে? বাড়া পাও হবে?
यह तो सब खत्म हो गया मैडम।
বাড়া পাও হবে না?
बड़े पाव का ठेला आगे बहुत मिलेगा, आपको थोड़ा आगे जाना पड़ेगा।
আচ্ছা, পারবো না আমি, আর হেঁটে চলতে পারবো না, মাথাটা খুব ঘুরছে, কিছু না খেলে আর পারছি না।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।